তুমি এবছর Tripura Board of Joint Entrance Examination-এ পিসিবি গ্রুপে প্রথম হয়েছ। খবরটা শুনে কেমন লাগলো তোমার?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তুমি এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
না, আমি 2022-এ দিয়েছিলাম।
আচ্ছা, 2022-এ কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছিলে?
নেতাজি সুভাষ বিদ্যানিকেতন।
আচ্ছা, কত পার্সেন্টেজ এসেছিল?
85%।
আচ্ছা, তারপর তোমার মানে কিসে পড়ার ইচ্ছে ছিল?
আমার মেডিকেল করার ইচ্ছা ছিল, এই জন্য আমি টপ দিয়েছি।
তার গত বছর কিরকম র‍্যাঙ্ক এসেছিল?
টিপিজিতে। টিপিজিতে গত বছর 143।
আচ্ছা, আর যে নিটে?
নিটে অনেক কম এসেছে।
আচ্ছা, তার জন্য এক বছর ড্রপ দিয়েছো?
এক বছর ড্রপ।
তো এবছর আবার কি পরীক্ষা, মানে নিট তো হয়ে গেছে?
হ্যাঁ।
কিরকম দিয়েছো এবার পরীক্ষা?
ভালো হয়েছে এবার, 615 প্লাস।
আচ্ছা। এমনি তোমাদের বাড়ি কোথায়?
উদয়পুর।
বাবার নাম কি?
পার্থসারথী মজুমদার।
উনি কি করেন?
চাকরি করেন গভর্নমেন্ট।
কোন ডিপার্টমেন্টে?
ইলেকট্রিক।
আচ্ছা, আর মার নাম?
সুচিত্রা মজুমদার।
আচ্ছা, উনি কি করেন?
House wife.
আচ্ছা, আর তোমার মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছে? কেন মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছে?
ছোট থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা।
তারপর 2020-তে যখন কোভিড এসেছিল, ডাক্তার হওয়ার মানে ইচ্ছাটা আরো বেড়ে গেছে।
আচ্ছা, এবছর নিট এক্সাম কেমন হয়েছে?
খুব ভালো।
কিরকম কাট অফ মার্কস আসতে পারে?
আমার 615 প্লাস আসতে পারে।
তো ভালো ইনস্টিটিউট পেয়ে যাবে আশা করছো?
হ্যাঁ।
আচ্ছা। আর এই মাত্র যে রেজাল্ট জানলে, তাতে তুমি খুশি?
হ্যাঁ।
ওকে।